ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৮৩ ঝিনাইদহ ৩-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি ঝিনাইদহ ৩ সংসদীয় আসন ৮৩। আজ আমরা যুক্ত হব বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী এবং জামাত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক মতিউর রহমান। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে একটু জানতে চাই, আপনারা ইতিমধ্যে আপনাদের কার্যক্রম শুরু করেছেন, আপনাদের নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন ভোটারদের থেকে?
জি, আপনাদেরকে ধন্যবাদ। আমার সাথী ভাই সব ডিবিসি ব্রডকাস্টিং সেন্টার থেকে সাক্ষাৎ গ্রহণকারী সকলকে ধন্যবাদ। আমার প্রিয় মহেশপুর কোটচাঁদপুরবাসী সকলকে সালাম, প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমি এই সাক্ষাৎকারে যে কথাটা বলতে চাই, বিগত ৩৯ বছর যাবৎ, অর্থাৎ ৩৯টি বছর চলমান, আমি সে অবধি আমার নির্বাচনী এলাকার আর্ত, সামাজিক, রাজনৈতিক, মানবিক, ধর্মীয়, নাগরিক, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, অগ্নিসংযোগ, সকল প্রকারের সুখে দুঃখে ব্যথা বেদনায় আমি সে অবধি মহেশপুর কোটচাঁদপুরের in every hearts and homes of the people, in every nook and corner of the people, জনগণের সঙ্গে আমার এক গভীর মমত্ববোধ এবং সম্প্রীতি সম্পর্ক রয়েছে। তারা আমাকে ভালোবাসে। এছাড়া ২০০৮ সালে অনুষ্ঠিত তদানীন্তন জাতীয় সংসদ নির্বাচনে গোটা বাংলাতে ৪টি আসনে ৪ দলীয় জোটের ঐক্য সংগঠিত হয়নি। এককভাবে আমি আমার নিজ দল দাঁড়িপাল্লা এবং তদানীন্তন এমপি, তিনবারের এমপি, চারবারও বলা হয়, জনাব মাস্টার শহীদুল ইসলাম, তিনি ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছিলেন। আমি দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচনে অংশ নিয়েছিলাম। ঐক্য হয়নি, এমন ৪টি আসন ছিল। আলহামদুলিল্লাহ ২০০৮ সালেই বিগত শাসনামলে আমি নির্বাচনে অংশ নিয়ে সেই সময়ে ৮১,৭৪৬ ভোট পেয়ে বিএনপি প্রার্থী থেকে আমি ২২,০০০, প্রায় ২২,০০০ ভোট ও বেশি পেয়েও কৃতকার্যতা লাভ করতে পারিনি, কারণ সে সময়ে তো নির্বাচনগুলি অতটা মানদণ্ডে অনুষ্ঠিত হয়নি।
এবারের নির্বাচনের কি মনে হচ্ছে, মানদণ্ড হবে কিনা, পাশাপাশি কি প্রতিশ্রুতি দিচ্ছেন আপনার ভোটারদের জন্য? আর যদি বলি জামাতের আলাদা কি প্রতিশ্রুতি আছে অন্যান্য যারা দিচ্ছেন তাদের থেকে ব্যতিক্রমটা?
বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে ক্ষমতায় গেলে আইনের শাসন, ন্যায় বিচার, জননিরাপত্তা, স্বাস্থ্যসেবা, যুবকদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করার প্রাণান্তকর প্রয়াস, শিক্ষা খাতকে ঢেলে সাজিয়ে ইসলামী আলোকিত শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আমরা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে এমন শিক্ষা ব্যবস্থার আলোয় নতুন প্রজন্মকে আলোকিত করব ইনশাআল্লাহ, এবং নানামুখী বহুমুখী কর্মমুখী প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলে অসংখ্য কর্মসংস্থানের ভিত্তিতে শস্য ভাণ্ডার বলে বিবেচিত আমার মহেশপুর ও কোটচাঁদপুরে আমরা ইনশাআল্লাহ বেকারত্বের অভিশাপ থেকে যুব সম্প্রদায় এবং তরুণ শিক্ষিত সম্প্রদায়কে মুক্ত করব ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে কথা বলেছিলেন ঝিনাইদহ ৩ আসনের জামায়াত মনোনীত প্রার্থী। তিনি জানাচ্ছিলেন তার পরিকল্পনার কথা, এই আসন নিয়ে তার ভাবনার কথা। আমরা পরবর্তীতে বিকেলে ৫টার দিকে থাকবো ঝিনাইদহ ৪ আসনে। ততক্ষণ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।